চিরঞ্জিতের কথায় মর্গে গিয়ে সত্যি জানলো জ্যাস সান্যাল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় জ্যাস সান্যাল কথা বলতে থাকে বৈদেহী মুখার্জির সাথে আর বলে দেয়, আপনি সবটা জানেন, আপনি জেনে শুনেও নাটক করছেন মা, সেটা আপনি চাইলে করতেই পারেন। এর মধ্যেই দেবুদা এসে বলে, আরে তুমি সবাইকে বলো কীরকমভাবে কেসটা হেরে গেলে, বলো বলো সবাইকে একটু বলো দেখি, না হলে তো আমারই খুব খারাপ লাগছে। জগদ্ধাত্রী বলে, দেবুদা মুখ সামলে কথা বলুন, হ্যাঁ আমি এখনও কেস হারিনি, কেসের তদন্ত চলছে আর চলবে, আসল অপরাধী যে তাকে তো আমি ঠিক খুঁজে বার করবই, স্বয়ম্ভুকে ফাঁসাতে যে চেয়েছে তার মনস্কামনা কোনোদিন পূরণ হবে না, আমি আপনাকে বলে দিচ্ছি। এর মধ্যেই উৎসবকে ডাকে দেবুদা, আর উৎসবকে দেখেই বৈদেহী মুখার্জি বলে, উৎসব উৎসব তুই ঠিক আছিস তো, তোর কোনো ক্ষতি করেনি তো? উৎসব তখন বলে, না মম, আমি একদম ঠিক আছি, ওর কোনো অকাত আছে নাকি যে ও আমার ক্ষতি করবে? কি যে বলো না তুমি, এসব নিয়ে ভেবো না, যা হবার তা হয়েছে, আমি ঠিক ছাড়া পেয়ে এখানে চলে এসেছি, দেখতেই তো পারছো আমি একদম সুস্থ আছি। আমার কলার ধরে ও অনেক বেশি বাড়াবাড়ি করেছিল, তার শাস্তি পেয়েছে। এবারে যদি আমাদেরকে ফাঁসাতে চায় তাহলে ওর হাজব্যান্ড স্বয়ম্ভুও ফেসে যাবে। দেবুদা তখন বলে, আরে ফেসে যাবে কি রে উৎসব, ফেসে অলরেডি গেছে, জানে তো না আমি কি জিনিস, এরপর বুঝতে পারবে। তখনই জগদ্ধাত্রী বলে, আপনারা কিন্তু অন্যায় করছেন, জেনে শুনে অন্যায় করছেন, এর শাস্তি আপনারা পাবেনই পাবেন। বৈদেহী মুখার্জি বলে, কে অন্যায় করেছে আর কে করেনি সেটার বিচার তোমাকে এখন করতে হবে না। তার মধ্যেই চলে এসেছে মেহেন্দি আর বলে, দিদি আমি জানি না উৎসব অন্যায় করেছে কি করেনি, আমি এটুকু জানি যে তুই ওকে ছাড়িয়ে নিয়ে এসেছিস তোর দায়িত্বে। উৎসব, এখনও সময় আছে, তুমি দিদির কাছে ক্ষমা চেয়ে নতুন করে জীবন শুরু করতে পারো না? তার মধ্যেই প্রীতি এসে বলে, কেন? উৎসব তো যতদূর জানি এসব করবে না, উৎসব হচ্ছে অন্য পথের যাত্রী, আর সেই পথের যাত্রী তুমিও ছিলে, এখন সরে এসেছো। মেহেন্দি তখন বলে, অনেক আগেই আমার সরে আসার দরকার ছিল, দেরি হয়ে গিয়েছিল, কিন্তু এটা ঠিকই যে আমি কোনো দিনও আমি কোনো দিনও আর অন্যায় করব না। আমার দিদিকে দেখে আমার গর্ব হয়, আমি সত্যি অনেক ভুল করেছি, সে কথা স্বীকার করছি আজকে আমি। এরপর বৈদেহী মুখার্জি বলে, এসব ছাড়ো আর কালকে জগন্নাথ দেবের ছাপ্পান্ন ভোগের আয়োজন করো, বুঝতে পারলে? হাতে সময় কিন্তু বেশি নেই যা সান্যাল। জগদ্ধাত্রী তখন বলে, কালকে তো আমি ছাপ্পান্ন ভোগ রান্না করবই, আপনার কথা রাখতে মা, কিন্তু আপনি যদি এটা বলেন উৎসবকে ছাড়াতে হবে তাহলে সেটা হবে না। উৎসবকে এখন আমি বাড়ি নিয়ে এসেছি ঠিকই, কিন্তু উৎসব এখনও কিন্তু বেকসুর খালাস পায়নি, এরপরে ওর কপালে আরও দুঃখ আছে, মিলিয়ে নেবেন কথাটা। জ্যাস সান্যাল আমার নাম, আমি ঠিক প্রমাণ জোগাড় করবই। এরপরে জগদ্ধাত্রীর সার্ভিস রিভলভারটা নিচে পড়ে যায়, আর তখন মেহেন্দি বলে, এই জন্যই না তোকে দেখে গর্ব হয়, যেই হাত দিয়ে তুই গুলি বন্দুক চালাস, গুলি ভরি সেই হাত দিয়েই তুই রান্না করতে পারিস। তোর এই গুণটা আমাকে ভীষণ পরিমাণে মানে আনন্দ দেয়। মেহেন্দির কথা শুনে জ্যাস বলে, তুই এসব নিয়ে ভাবিস না, আমাকে আমার কাজটা করতে হবে। আর বৈদেহী মুখার্জিকে যখন কথা দিয়েছি ভোগটা আমি বানাবো তো আমি বানাবোই। এর মধ্যেই দেবুদাকে চন্দ্রবদন সাবধান করতে চায়, আর দেবুদা তখন বলে, আমার কিচ্ছু করতে পারবে না জ্যাস সান্যাল। জ্যাস সান্যালকে কি করে জব্দ করতে হয় সেটাই আমি খুব ভালো মতন জেনে গেছি। জ্যাস তখন বলে, এই দেবুদা মুখ সামলে কথা বলুন, এরপর কিন্তু ডিপার্টমেন্টে নিয়ে গিয়ে এনকাউন্টার করে দেবো। আর এটা শোনার পর দেবুদা বলে, মুখ সামলে কথা বলো, তুমি কি ভেবেছো? হ্যাঁ, তুমি এরকমভাবে পার পেয়ে যাবে? আমাদের সাথে এরকমভাবে কথা বলবে না একদম। আর তখনই চলে এসেছিল স্বয়ম্ভু। জগদ্ধাত্রী কথা বলতে থাকে বৈদেহী মুখার্জির সাথে আর বলে, ছাপ্পান্ন ভোগ তো আমি করবো বলেছি, আমি করব, কিন্তু বর্দি আমি তো এসব কিছুই জানি না, আমি কি পারবো? কৌশিকী তখন বলে, পারবে পারবে। আরে পারবে না কেন, তুমি পারবেন এরকম কোনো কাজই নেই, তুমি খুব ভালোই সামলাতে পারবে। ভার্গবী মুখার্জি তখন বলে, একদমই ঠিক কথা কৌশিকী, আর আমি তো আছি, তোমাকে খুব ভালোভাবে বুঝিয়ে দেবো আর তুমি সেভাবেই করবে। মেহেন্দি তখন বলে, আমিও কিছু করতে চাই, আমাকে দিদির অ্যাসিস্ট্যান্ট করে দিন না, তাহলে তো খুব ভালো হয়, দিদি যেমনটা বলবে আমি ঠিক তেমনটাই করব। তখনই দিবানাথ মুখার্জি বলে, হ্যাঁ সেটা তো ভালোই হবে, ঠিক আছে মেহেন্দি, তুমি জগদ্ধাত্রীর অ্যাসিস্ট্যান্ট হয়ে যাও, তুমি সেইভাবেই কাজ করবে, ভালো হবে। তার মধ্যেই বৈদেহী মুখার্জি বলে, করতে তো হবেই, কিন্তু রান্নাটা কিন্তু ওকে একাই করতে হবে। জগদ্ধাত্রী বলে, করে দেবো মা, করে দেবো। স্বয়ম্ভু এসে বলে, আমি তো এই পরিবারেরই ছেলে, রাজনাথ মুখার্জি স্বয়ং আমাকে এই বাড়ির ছেলে হিসেবে স্বীকৃতি দিয়েছে, কিন্তু আমি জানতে পারি আমাকে কেন ফাঁসানো হচ্ছে, কেন দেবুদা উৎসব কেন আমাকে ফাঁসাচ্ছে? তার মধ্যেই কৌশিকী বলে, শান্ত হও স্বয়ম্ভু, এরকম রিয়াক্ট করো না। স্বয়ম্ভু তখন বলে, বড়দি কী করে শান্ত হব, আপনি বলুন না কি করে শান্ত হব, সমস্ত হিসাব গুলিয়ে যাচ্ছে, ডিপার্টমেন্টে তুলে গিয়ে আচ্ছা মতো ধোলাই দিলেই সমস্ত সত্যি বেরিয়ে আসবে, কিন্তু আমি এই পরিবারের ছেলে, এই পরিবারের আরেকটা ছেলে আর একটা জামাইকে তুলে নিয়ে গেলে তার ফল তো খুব একটা ভালো হবে না, তাই না? লোকে ছিছি করবে, সেই জন্যই সাবধান করছিলাম। দেবুদা বলে, স্বয়ম্ভু তুমি তো অলরেডি ফেসে গেছো, অলরেডি ফেসে গেছো তুমি। তার মধ্যেই জগদ্ধাত্রী বলে, আসল অপরাধীকে সামনে আসবে খুব শিগগিরই। মধ্যেই চিরঞ্জিত ফোন করেছে আর বলে, জ্যাস তুমি আসবে না, আমি মর্গেই রয়েছি। তখন জগদ্ধাত্রী বলে, আমি আসছি চিরঞ্জিত, মর্গে আমি আসছি, আসতে তো আমাকে হবেই, তুমি ওখানে দাঁড়াও, আমি আসছি, যত তাড়াতাড়ি প্রমাণ নিয়ে আমি ফিরে আসবো। এরপরে জগদ্ধাত্রী মর্গে চলে গেছে। চিরঞ্জিত বলে, তোমার জন্যই অপেক্ষা করছিলাম। জগদ্ধাত্রী বডিগুলোকে বার করতে বলে আর বলে, আচ্ছা এদের সাথে কি কি পাওয়া গেছে? চিরঞ্জিত বলে, ওই তো জামা পরেছিল, তার মধ্যে পকেটে ছিল ক্রেডিট কার্ড, কিছু সিম কার্ড পাওয়া গেছে, আর পাওয়া গেছে হচ্ছে ব্যাংক ডিটেলস। আর এটার পাওয়ার পরেই জগদ্ধাত্রী বলে, বাহ ভেরি গুড, ব্যাংক ডিটেলসটা পাওয়া গেলেই তো অনেক কিছু জানা যাবে। কীরকম ব্যাংক ডিটেলস পাওয়া গেছে? আর তখনই চিরঞ্জিত বলে, তেমন কিছু নয়, এটিএম থেকে টাকা তুলেছিল সেই লিস্টটাই রয়েছে আর কি, যে কত টাকা ট্রানজ্যাকশন হয়েছে, কত টাকা তুলেছে, লাস্ট কয়েকটা মাসের ডিটেলস রয়েছে। জগদ্ধাত্রী বলে, তাতেই হয়ে যাবে, কিন্তু তুমি ওই কাগজপত্রগুলো আমাকে পাইয়ে দেওয়ার ব্যবস্থা করতে পারবে চিরঞ্জিত? চিরঞ্জিত বলে, সে তো পারবো জ্যাস, কিন্তু একটু সময় লাগবে, ওগুলো যেখানে থাকা সেখানেই আছে, কাল সন্ধ্যেবেলার আগে সেগুলোকে আমি এখন জোগাড় করতে পারবো না। জ্যাস তখন বলে, ঠিক আছে চিরঞ্জিত, সেটা দিলেও হবে, অনেক ধন্যবাদ, তোমার হেল্প আমার সত্যি এখন খুবই দরকার, তুমি হেল্প করলে আমি এই কেসটার রহস্যের সমাধান করতে পারবো। চিরঞ্জিত তখন বলে, আমিও চাই জ্যাস যে তুমি এই কেসটার তদন্ত করে ঝটপট করে আসল অপরাধীকে বার করে ফেলো, কারণ ডিপার্টমেন্টের কেউ ফেসে গেলে সেটা আমার জন্য ভালো হবে না, আমারও ভালো লাগবে না দেখতে, খারাপ লাগবে। জগদ্ধাত্রী বলে, আমিও তো চেষ্টা করছি চিরঞ্জিত, দেখছি কতদূর কি করা যায়, তবে এখান থেকে চলো, আর এখানে বেশি সময় নষ্ট করা যাবে না। জগদ্ধাত্রী চিরঞ্জিতকে নিয়ে বেরিয়ে যায়। তার মধ্যেই কাকলি দেবী চলে এসেছে সেই মর্গে, আর কাউকে ফোন করে বলতে থাকে, শোনো, স্বয়ম্ভু মুখার্জিকে ফাঁসিয়ে দাও, স্বয়ম্ভু মুখার্জিকে বেশ ভালোভাবে ফাঁসাবে, ও যেন কোনোভাবেই আর ছাড়া না পায়। আর কৌশিকীর চ্যানেল, কৌশিকীর পেপার যেভাবে আমাদের বদনাম করে, পার্টির বদনাম করে, এই বিষয়টাকে দেখে নাও। আর ওর ভাই স্বয়ম্ভু মুখার্জিকে এমনভাবে ফাঁসাও যে কৌশিকী প্রতিবাদ করে আমাদের সাথে একটা মিটিং করতে চায়, আর সেই মিটিংটা যত তাড়াতাড়ি সম্ভব ফিক্সড করে ফেলো, আর তার মধ্যেই আমার যা কাজ করার আমি করে দেব। অনেক অনেক খারাপ সময় গেছে, আর না, আমার এই অপহরণটাকে নিয়ে আমি একটা সভা করতে চাই, আর সেই সভায় সমস্ত কথা বলতেও চাই। ঝটপট করে একটা সভারও আয়োজন করে ফেলো। জ্যাস সান্যালকে প্রথমে যে প্রস্তাবটা দিলাম সেটা এত খুশি হলো না, তারপরে আমাকেই মাঠে নামতে হচ্ছে, এছাড়া আর কিচ্ছু করবার নেই, যা করবার ঝটপট করে করে ফেলতে হবে। আর তার মধ্যেই একটা কথা বারবার করেই ভাবতে থাকে জ্যাস সান্যাল, যেভাবেই হোক আসল অপরাধীকে ধরতেই হবে, খুঁজে বার করতে হবে আসল অপরাধীটা ঠিক কে, আর স্বয়ম্ভুকে বাঁচাতে হবে।